দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালকের, গুরুতরভাবে জখম হলো আরও এক বাইক চালক। আহত ব্যক্তির নাম শেখ শাহিদ আফরোজ, নাগল পাড়ার কাঁটাপুকুর এলাকায় বাড়ি। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলাইচক এলাকায়। এলাকার সূত্রে জানা গেছে, মৃত বাইক চালকের নাম বাবাই মণ্ডল, বয়স আনুমানিক ৩২ বছর। নিজস্ব সোনার দোকান আছে। বাড়ি আরান্ডি গ্রাম পঞ্চায়েতের ধামসা এলাকায়। বাবাই মণ্ডল বাইকে করে খানাকুল থেকে বাড়ি যাওয়ার পথে সেই সময় অপরদিকে একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরামবাগ থানার পুলিশ। তড়িঘড়ি আরামবাগ থানার পুলিশ আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক বাবাই মণ্ডলকে মৃত বলে জানায়।
মারা যায়। তো আমি ডিউটি অবস্থায় থেকে আমি এখন দেখলাম যে আমার বাবাই বলে বন্ধুটা স্পট ডেড।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমার হচ্ছে আপনার ধামসায়। ও সোনার দোকান আছে, আমারও খুব পরিচিত, অ্যাজ এ রিলেটিভ, আমার খুব রিলেটিভ। তো আমি এখানে কর্মরত as a Prafulla Chandra Sen government medical কলেজের স্টাফ।
ওর পুরো নামটা কি?
অফুরন্ত আমার
ওর পুরো নামটা কি?
বাবাই মণ্ডল।
বাড়ি কোথায়?
ও কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আর সেটা দাদা আমি জানি না, কিন্তু ওনার বাড়িও ধামসায়, হয়তো কোনো কাজের ক্ষেত্রেও যেতে পারে, সেটা আমি দাদা জানি না।
আরেকজন ওর সঙ্গে কে ছিল? দুজন ছিল নাকি?
হ্যাঁ, দুজন হয়তো থাকতে পারে, কিন্তু জানি না। এ স্পট ডেড হয়তো উনিও ছিলেন, ওনার যা পা ভাঙা। আমার বাড়ি থেকে ফোন আসে যে তুমি কোথায় আছো, ডিউটি। আর হ্যাঁ, আমার ডিউটি, যেহেতু আমার বাড়ির কেস দাদা, আমাকে আসতেই হবে।
আপনার নাম কি?
আমার নাম সৈকত মণ্ডল দাদা, আরামবাগ।
কার সাথে ধাক্কা হয়?
আমি বলে দিচ্ছি, চলো।
আমি জানি না দাদা।
ও জানে না বলে।
আমাদের ধারণা এই ধামসের ব্যবসাদার প্রকাশ মণ্ডল, আমাদের শীতলপুরের গ্রামের লোক।
হ্যাঁ,
শীতলপুরে আগে এই গ্রামে বাস করতো, ওরা ধামসায় উঠে এসছে। যে মারা গেছে বাবাই মণ্ডল, আর ওর বাবার নাম হচ্ছে প্রকাশ মণ্ডল।
হ্যাঁ, প্রকাশ মণ্ডল। হ্যাঁ, কোথায় হয়েছে ঘটনাটা?
বলাইচক।
বলাইচক হয়েছে। এটা হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম সন্তোষ কুমার মালিক, আমি আরান্ডি ওয়াইন শপের সদস্য।
ঠিক আছে। বলছি এখানে কি হয়েছিল, অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্ট আমরা দেখিনি।
দেখেননি?
না, আইটা শুনেছি।
এসে কি দেখলেন? কার সঙ্গে কার হয়েছে?
দুটো বাইককে দেখতে পেলুম, কার সঙ্গে কার হয়েছে বলতে হয়তো মুখোমুখি হয়েছে এরকম হতে পারে।
মুখোমুখি হয়েছে।
আমরা দেখিনি সচক্ষে, কিন্তু আইটা পেয়েছিলাম।
আচ্ছা, দুটো বাইক ছিল স্পটে।
হ্যাঁ, দুটো বাইক আছে, ফটো এটাই দেখতে পাচ্ছি, আর দুজনকে দেখতে পেয়েছি। আর
কি হলো তাদের?
একজনকে পুলিশ তুলে নিয়ে গেছে, স্পট ডেড হয়ে গেছে এখানে।
স্পট ডেড হয়ে গেছে,
আর একজনকে এখান থেকে সব এতে নিয়ে গেছে হসপিটালে আহত অবস্থায়।
আহত অবস্থায়। এটা কোন জায়গায় হয়েছে?
এটা বলাই চ।
বলাইচক। হ্যাঁ, যে মারা গেছে ওনার নাম জানেন?
না না।
ধামসাই। কি নাম আপনার?
ধামসাতে বাড়ি।
এখানে এসে দেখলাম একজন স্পটে পড়ে আছে, আর একজন ওইদিকে খালে থালে পড়ে আছে।
কি দেখলে এসে? হ্যাঁ। হ্যাঁ।
একজনের গুরুতর আহত আর একজন স্পট ডেড পড়ে আছে।
ডেট হয়ে গেছে। কি নাম জানা গেছে কারো?
না, নাম এখন জানা যায়নি। শোনা গেল ধামসেই বাড়ি, একজন যে স্পট ডেড হয়ে গেছে এখানে।
দুটো বাইকের মুখোমুখি হয়েছে নাকি?
হ্যাঁ, দুটো বাইকের মুখোমুখি হয়েছে।
কোন দিক থেকে আসছিল বাইক দুটো?
বাইক দুটো হয়তো বলতে পারবো না, বাইক তো এদিক ওদিক হয়ে গেছে অ্যাক্সিডেন্টে, বলতে পারবো না কোন দিক থেকে আসছিল।
আরে কোন জায়গায় হয়েছে?
এটা বলাই চক।
কি নাম আপনার?
আমার নাম কাজী আসগার আলী।
ঠিক।